এক অস্থির পৃথিবীতে আমরা বসবাস করছি, যেখানে সংঘাত, বিপর্যয় আর মানবিক সংকট যেন নিত্য নৈমিত্তিক ঘটনা। প্রতিদিন আন্তর্জাতিক গণমাধ্যমে চোখ রাখলে দেখা যায় যুদ্ধের দামামা বাজছে, নৈতিকতার চরম অবক্ষয় ঘটেছে আর মানুষ এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। এমন পরিস্থিতিতে মুসলিম উম্মার হৃদয়ে এক বিশেষ প্রতীক্ষা কাজ করে, এক ত্রাণকর্তার আগমন, যিনি পৃথিবীকে ন্যায় আর সুবিচারে ভরিয়ে দেবেন। তিনি হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ইমাম মাহদীর আগমন কি কেউ থামাতে পারবে, অথবা কোনো শক্তি কি তার আবির্ভাবকে প্রতিরোধ করতে সক্ষম? এই প্রশ্নটি কেবল কৌতূহল নয়, বরং এটি শেষ জামানার ঘটনা প্রবাহ সম্পর্কে সঠিক ইসলামে বিশ্বাস এবং সমাজে প্রচলিত বিভিন্ন ভ্রান্ত ধারণার মধ্যে পার্থক্য বুঝতে অত্যন্ত জরুরি। আজকের এই আলোচনা আপনাকে ইমাম মাহদী আগমন সম্পর্কে সঠিক ধারণা দেবে, যা আপনাকে অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে রক্ষা করবে এবং আপনার ইমানকে আরও মজবুত করবে। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা শান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও মজবুত ও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আজ মুসলিম উম্মার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রায়শই ভুল ব্যাখ্যা করার বিষয় নিয়ে কথা বলব। ইমাম মাহদীর আগমন কি কেউ থামিয়ে দিতে পারবে? শেষ জামানার আলামত এবং ইমাম মাহদীর আগমন সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক স্পষ্ট নির্দেশনা দিয়ে গেছেন। এই নির্দেশনাগুলো পর্যালোচনা করলে বোঝা যায় যে ইমাম মাহদীর আগমন একটি সুনির্ধারিত এবং অবিসম্ভাবী ঘটনা, যা আল্লাহ তাআলার পুনর্নির্ধারিত পরিকল্পনার অনুযায়ী সংগঠিত হবে। কোনো মানবীয় শক্তি বা শয়তানি চক্রান্ত দ্বারা তার আগমন আটকানো যাবে না। ইসলামী বিশ্বাস অনুযায়ী ইমাম মাহদীর আগমন কিয়ামতের অন্যতম বড় একটি আলামত। এটি এমন একটি ঘটনা যা আল্লাহ তাআলার ইচ্ছায় এবং তার নির্দেশে ঘটবে। আল্লাহর ইচ্ছা বা তাকদিরকে কোনো সৃষ্টির পক্ষে পরিবর্তন করা বা বাধা দেওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তিনি যা ইচ্ছে করেন তাই করেন। সূরা বুরুজ আয়াত ১৬। এবং আল্লাহ তার কাজে বিজয়ী, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। সূরা ইউসুফ আয়াত ২১। এই আয়াত প্রমাণ করে যে আল্লাহর কোনো ফয়সালাকে কেউ আটকাতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ার মধ্যে মাত্র একটি দিনও অবশিষ্ট থাকে, তবে আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন যতক্ষণ না আমার পরিবার থেকে একজন ব্যক্তিকে তিনি পাঠাবেন।
যার নাম আমার নামের সাথে এবং যার পিতার নাম আমার পিতার নামের সাথে মিলবে। সে পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করবে, যেমন তা পূর্বে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ ছিল। সুনানে আবু দাউদ, হাদিস 4282। এই হাদিসটি থেকে বোঝা যায় যে আল্লাহর ইচ্ছা, ইমাম মাহদীর আগমন আল্লাহর ইচ্ছা এবং তার নির্ধারিত এবং তারই নির্ধারণে ঘটবে, অবিসম্ভাবী। তার আগমন এতটাই নিশ্চিত যে দুনিয়ার অস্তিত্বের একটি দিন বাকি থাকলেও আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন কেবল তার আগমনের জন্য। এটি প্রমাণ করে যে তার আগমনকে কোনো শক্তি থামাতে পারবে না। লক্ষণ: তিনি দুনিয়াকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করবেন, যেমন তা পূর্বে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ ছিল। এই মহৎ উদ্দেশ্য পূরণের জন্য আল্লাহ তাকে প্রেরণ করবেন। কেন ইমাম মাহদীর আগমনকে কেউ থামাতে পারবে না? ১. আল্লাহর পূর্ব নির্ধারণ, তাকদির। ইমাম মাহদীর আগমন আল্লাহর পূর্ব নির্ধারিত তাকদিরের অংশ। আসমান ও জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বেই আল্লাহ সবকিছু নির্ধারণ করে রেখেছেন। আল্লাহর কোনো পরিকল্পনা বা সিদ্ধান্ত পরিবর্তন করার ক্ষমতা কোনো সৃষ্টির নেই। তার আগমন কিয়ামতের পূর্বে সংগঠিত বড় আলামতগুলোর একটি, যা আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা। ২. গায়েবের জ্ঞান সীমাবদ্ধতা। মানুষ, জিন বা শয়তান কেউ গায়েবের জ্ঞান রাখে না যে ইমাম মাহদীর পরিচয় বা আগমনের সময় সম্পর্কে নিশ্চিত হতে পারবে এবং তাকে আটকানোর জন্য আগে থেকে কোনো কৌশল নিতে পারবে। দুনিয়ার কোনো গোয়েন্দা সংস্থা বা ক্ষমতাধর রাষ্ট্র তার আগমনের স্থান বা সময় সম্পর্কে নিশ্চিত জ্ঞান রাখে না, যাতে তারা তাকে প্রতিরোধ করতে পারবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বলো, আল্লাহ ব্যতীত আসমান ও জমিনের কেউ গায়েব জানে না। ৩. প্রকাশ্য আলামত। ইমাম মাহদীর আগমন কোনো গোপন বা লুকিয়ে থাকার ঘটনা হবে না, বরং তিনি মক্কার কাবাঘরে জনসম্মুখে বায়াত গ্রহণ করবেন। যখন এই ঘটনা ঘটবে তখন তা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে এবং মুসলিম উম্মার কাছে স্পষ্ট হয়ে যাবে। কোনো শক্তি এই প্রকাশ্য বায়াত গ্রহণকে থামাতে পারবে না। যদি কোনো শক্তি তাকে আটকাতে চেষ্টা করে তবে আল্লাহ নিজে তার সাহায্যে এগিয়ে আসবেন। ৪. ফেরেশতাদের সাহায্য। হাদিস থেকে জানা যায় যে যখন ইমাম মাহদী বায়াত গ্রহণ করবেন এবং কুরাইশ গোত্রের কিছু লোক তার বিরুদ্ধে সেনাবাহিনী প্রেরণ করবেন, তখন আল্লাহ তাআলা সেই সেনাবাহিনীকে মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থান বায়দা নামক প্রান্তরে ভূমিতে ধসিয়ে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সেনাবাহিনী কাবাঘর আক্রমণ করতে বের হবে। যখন তারা বায়দা নামক স্থানে পৌঁছাবে তখন তাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সকলকে ভূমি গ্রাস করে ফেলবে। সহিহ মুসলিম হাদিস 2882। এই হাদিস প্রমাণ করে যে স্বয়ং আল্লাহ তাআলা ইমাম মাহদীকে রক্ষা করবেন এবং তার শত্রুদেরকে ধ্বংস করবেন। অর্থাৎ আল্লাহ নিজেই তার আগমনের পথকে সুগম করে দেবেন, কোনো মানবীয় শক্তি সেখানে বাধা দিতে পারবে না। ৫.
খাস আল্লাহর সাহায্য। ইমাম মাহদী সাধারণ মানুষ হলেও তার দায়িত্বের গুরুত্বের কারণে তিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্য ও সমর্থন পাবেন। তার আগমনের উদ্দেশ্য হল পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করা, যা আল্লাহর ইচ্ছা। আল্লাহ তার উদ্দেশ্য সফল করার জন্য সকল বাধা দূর করে দেবেন। মাহাদিকে থামানো যাবে এই ধারণার ঝুঁকি। যদি কেউ এই ধরনের ভ্রান্ত ধারণা পোষণ করে যে ইমাম মাহাদিকে থামানো সম্ভব, তাহলে তা মুসলিম উম্মার মধ্যে কিছু মারাত্মক ভুল বোঝাবুঝি এবং ফিতনার সৃষ্টি করতে পারে। ১. এই ধারণা প্রকারান্তরে আল্লাহর সার্বিক ক্ষমতা এবং তার তাকদিরের উপর অবিশ্বাস তৈরি করে, যা ইমানের দুর্বলতার লক্ষণ। ২. নিষ্ক্রিয়তা ও হতাশাবাদ। যদি মানুষ মনে করে যে ইমাম মাহাদিকে থামানো সম্ভব, তাহলে তারা হতাশ হয়ে যেতে পারে এবং দিনের জন্য কাজ করা থেকে বিরত থাকতে পারে। ৩. ভ্রান্ত দাবিদারদের উত্থান। এমন ধারণা ভণ্ড এবং প্রতারকদের জন্য সুযোগ তৈরি করতে পারে, যারা নিজেদেরকে মাহাদি হিসাবে দাবি করে মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং এমন শক্তি বা দলের কথা বলতে পারে যারা তাকে থামানোর চেষ্টা করছে। ৪. অনর্থক জল্পনা কল্পনা ও ষড়যন্ত্র তত্ত্ব। এটি মুসলিমদেরকে অনর্থক জল্পনা কল্পনা এবং ভিত্তিহীন ষড়যন্ত্র তত্ত্বে লিপ্ত করতে পারে, যা তাদের মূল্যবান সময় নষ্ট করবে এবং মূল দ্বীনি দায়িত্ব থেকে বিচ্যুত করবে। বর্তমান পরিস্থিতিতে মুসলিম উম্মার করণীয়। ইমাম মাহদীর আগমনকে কেউ থামাতে পারবে না, এই বিশ্বাস আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদেরকে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে শেখায় এবং নিজেদের ইমানি প্রস্তুতিকে আরও জোরদার করতে উৎসাহিত করে। এই অস্থির সময়ে আমাদের মুসলিম হিসাবে নিম্নলিখিত বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. ইমান ও আমলকে মজবুত করা। শেষ জামানার ফিতনা থেকে বাঁচার জন্য নিজের ইমানকে মজবুত করা এবং নেক আমল বৃদ্ধি করা অপরিহার্য। নিয়মিত সালাত আদায় করা, কুরআন তিলাওয়াত করা, জিকির করা এবং হালাল উপায়ে জীবিকা নির্বাহ করা উচিত। ব্যক্তিগত পরিশুদ্ধি এবং আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, আর যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউসের আপ্যায়ন। সূরা কাহাফ আয়াত ১০৭। ২. ইসলামী জ্ঞান অর্জন। শেষ জামানার আলামত, ইমাম মাহদী ও দাজ্জাল সম্পর্কিত হাদিসগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা জরুরি। গুজব ও ভিত্তিহীন তথ্যে বিশ্বাস না করা, নির্ভরযোগ্য উৎস থেকে জ্ঞান লাভ করা অত্যন্ত জরুরি। ভুল ব্যাখ্যা বা অতিরঞ্জন থেকে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক জ্ঞান আমাদেরকে সঠিক পথ চিনতে সাহায্য করবে এবং বিভ্রান্তি থেকে বাঁচাবে।
৩. উম্মার ঐক্য ও সংহতি। মুসলিম উম্মার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ ভুলে গিয়ে একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা উচিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত ১০৩। ৪. ন্যায় প্রতিষ্ঠা ও অন্যায়ের প্রতিবাদ। যেখানে অন্যায় ও জুলুম দেখা যাবে সেখানেই সাধ্যমতো তার প্রতিবাদ করা এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করে যাওয়া উচিত। মুসলিমরা যেন নিষ্ক্রিয় না থাকে, বরং স্বয়ংক্রিয়ভাবে দিনের জন্য কাজ করে। ৫. দুনিয়ার মোহ ত্যাগ করা। দুনিয়ার ক্ষণস্থায়িত্ব উপলব্ধি করে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া, কারণ এই দুনিয়ার জীবন পরীক্ষার জন্য। আসল জীবন হল আখিরাতের জীবন। দুনিয়ার ভোগবিলাস ও লোভ থেকে নিজেকে মুক্ত রাখা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনদের জন্য কারাগার আর কাফেরের জন্য জান্নাত। সহিহ মুসলিম হাদিস ২৯৫৬। ৬. দোয়া করা। আল্লাহর কাছে সর্বদা দোয়া করা, যেন তিনি আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করেন এবং ইমাম মাহদীর আগমনের পূর্বে সৎ আমল করার তৌফিক দান করেন। প্রতিটি সালাতের পর সকাল সন্ধ্যা এবং বিপদের সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। ইমাম মাহদীর আগমনকে কেউ থামাতে পারবে না। এটি ইসলামী আকীদার একটি অবিচ্ছেদ্য অংশ। তার আগমন আল্লাহর পরিকল্পনা, যা মানবীয় কোনো শক্তি দ্বারা পরিবর্তন করা সম্ভব নয়। আমাদের দায়িত্ব হল এই বিষয়ে সঠিক জ্ঞান রাখা, নিজেদের ইমানকে মজবুত রাখা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথ বোঝার এবং তাতে অবিচল থাকার তৌফিক দান করুক। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের ওপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মা কণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।